হেঁটে কয়টা না বেশ সব দিতে আমি পেয়েছি এখন আই বিলে ধরে হারতাম না।
হ্যাঁ ধরা হাত তাই তো এখনো নিয়ে বেঁচে তো যাও টাইম করেছে।
বেশ তুমি বেশ পার দাও, বেশ পার দাও।
বেসপা দাও, বেসপা দাও, না বেসপা দিলে মনে হয় তুমি আমার সাইরা দাও। আরে উলালি কিসে?
কি হইছে?
কোসে সব পয়সা ফুরিয়ে গেল গা। আজকার বাজি না দিলে তোমার মাথা ঠিক থাকতো না। আমি টেহা পাই কোনে, টেহা পাই কোনে? কি বাচ্চা
হেই, বই বইলে কি ভাবতেছ? হ্যাঁ, কে রে কথা কব না?
আয় কথা কবি না বেশি,
তুমি পাইছো নাকি?
মাথা কল গরম, একটা কথা সাউন্ড দিবি না।
মাথার গরম, তোমার মাথা গরম আমি ফাইটালে দিব।
পান্ডাল গরম কইছিস, পান্ডাল হয়। হ্যাঁ এই কইছি না যে আমার মাথা গরম, আমার কথা কইছি না।
আর কও কে? এই তোমার মাথা গরম আমি কি করব? হ্যাঁ,
আচ্ছা চাই কি করে চোখ ফটকা কি করে
চাইবো না কি করব? এই তুমি জান আবার কি করলে কি জান বেচ পাই, বেচতে বেচতে তো বেশি বেচে আলাইছো, এখন আবার কি বেচবা?
আর বেসমু যা আছে তাই বেসমু।
হুনছো তো সাই যা আছে তাই বেচমু, আর কি আছে ঘরে? যা আছে সবই তো বেচছে না। কি জান কয় আইফেল খেলা নাকি? দাও তো, কোনদিন তো দেখলাম না জিতা দুইটা টিয়া নিয়ে এলা বাইতে।
ওই ওই তোর যে ইঙ্গা থেকে বিয়া করছি, ওই দিনকা থেকে আমার কপাল নষ্ট। ওই দিনকা থেকে আর কোনোদিন আমি ডাইন পাই নাই।
আমার বিয়া করছো দেখে এর মধ্যে ঘরটা ঠিক আছে বুঝো না, নাহলে ঘরটা বেচে কবে খেলতা তুমি?
ঘর বেচা গেলে দাম।
হ্যাঁ,
হ্যাঁ তুই লক্ষ্মী, তুই আমরা থেকে যা, বাড়া বাড়া যা বাড়া।
ওরে বাবা, আমার যাবার কবা মানুষ তাই আমি যাম না, যে পর্যন্ত তোমার আড্ডি মাংস না খাবো এ পর্যন্ত আমি বৃষ্টি যাবো না।
কি আড্ডি খাবি, মাংস খাবি, আমার তুই খাইবা নি কেন? জানি খাবি আমার
তোমার খাবার কি করবো? এত কথা কথা আমি তুমি কইলা কি? হ্যাঁ, যে যাচ্ছে সবই বেচে দিবা, আমি কোনো কিছু আর বেচা দেব না, মনে রাখো।
বেসবার দিবি না, দিবি না।
না দিব না, না।
তোর কানে দেখিস
তুমি আবার আমার কানটা মুইসক দোকে
চোখ দিছি, ওরা দিবি, আমি খেলাম। আচ্ছা
কানেটা দিবি, এটা বেচে আমি আইফোন খেন। বাবা মনে করছো তো কবে আর আমার খুলে হাতে দিয়ে দিব।
দিবি না, দিবি না তো আমার বাড়িতে থাকবি তুই, দিবি না।
না না না।
আমার বাড়িতে থাকলি পারে ওটা আমার দেওয়া লাগবে।
ওরে বাবা, এখন এটা তোমার বাড়ি না, এটা আমার বাড়ি, মনে রাখো।
হ্যাঁ এটা তোর বাড়ি, আমার বাড়ি না।
জি জি,
হ্যাঁ রে পাওয়ার ওই তোর বাড়া বাড়া চালু করে বাড়া।
কেন পারবো? হ্যাঁ, তোমার সাহস থেকে কিন্তু আমি বাঁচতে চাই।
কি
তোমার কি বাগলো সাহস তুমি আমার বাড়ি থেকে বাইরে যাবার কও? হ্যাঁ,
আমি তোর বাড়িতে থেকে বাড়াই যাবার কইছি, তুই যাবি না বাড়িতে থেকে।
তুমি বাইরে যাবার দরকার করলে।
হ্যাঁ আমি বাড়াই যাবো।
হ্যাঁ, এই দেখো না, তোমার লগে তো আমার বাপি বিয়ে দিল, 50,000 টাকা দিছে, তোমার মনে করে আমি মাগনা বিয়ে দেয় তোমার কাছে, বুঝো নাই?
হ্যাঁ রে সাবা চালু কর, ছাগলের দেখাল। হয় তোর আমি যা কইছি তুই তাই কর, যাবি গায়
করবো না আমি, তুমি বাইরে যাও, আমি এবার এক পাও নড়ব না, মনে রাখো।
যা, এবার থেকে তুই যাবি না।
না।
দেখছা কেমন জোর খাড়ায়, আমারই ঘরে যায় ঢোকে আর আমার ঘরে তুমি যাও গা। রাখ থাক তুই, আমি খেলা বাদ দিতেছি না, আমি খেলাবো দরকার বললি পরে চুরি করবো, ডাকাতি করবো, যা করেন লাগে করবো, নয় বাড়ি বেশি।
আশা করে ঘরে না পাঁচ ধরে গেছা। আরে আই বাড়িতে
এই কিসে চিল্লাও কে এত? কিসে কোথা তো
ঘুমাইছিলি?
ঘুমামু কে? তোমার নিয়ে কি ঘুমাই হারি?
কি কর ই কনে মা কনে
কি মা বাইতে না পালাই গেছে।
পাড়ায় গেছে। এই যে তোর এই গলার হাতটা দিছে,
আমার গলার হার তো কবেই বেঁচে খাইছো, এখনো কি ঘরে টাঙ্গে তোলা রইছে?
ওরা বেচছি।
হ্যাঁ না বেচো নাই, যা দেখো গা টাং খালি, এই যে কানের তাও তো নিয়ে বেচছ, কিছুই নাই এখন।
তাদের রিং আছে একটা চিকন হেডাকো
ও মনে নাই তোমার, তুমি যে কবে নিয়ে বেচা খাইছো, ওই যে কি জানি খেলা কয় হেং নাই তো খেলা নিয়ে খাইছো। হ্যাঁ এখন আবার রিং এর কথা কবে নিছে, কি উপায় করি?
কি উপায় করি এখন দেহ যে টেহার দরকার, আমার টেহার দরকার।
ঘরে কি কানা পয়সা কিছু রাখছো কও তুমি?
হাই ঘরে টেহার থাকবে না কে?
একটা টাকাও কি আছে ঘরে?
আরে সেসময় তুই গয়না বেচ দিলি কে?
দেখছো না? হ্যাঁ হেসিমটা গয়না বেচবা দিছো গেলি কে?
হ্যাঁ
গয়না না বেচো দিলে একটা এমনি করে তুমি তো আমারে মারো। হ্যাঁ
শালি সেসময় তুই গয়না না বেচ দিতে আমি পেয়েছি এখন আই বিলে ধরে হারতাম না।
হ্যাঁ ধরা হাত তাই তো এখনো নিয়ে বেচো গয়া যাও টাঙ্গা রইছে।
বেচ তাই আর তুমি তো বেচ দাও, বেচ দাও।
বেচবা দাও, বেচবা দাও, না বেচবা দিলে মনে হয় তুমি আমারে ছাইরা দাও।
আরে উলালি কিসে?
কিসে?
হাই হাই চোখের সামনে গেলে যাচ্ছে
আর তুই অন্য কব খুশকা এমনি করে ভাই আমার লগে।
ঘরে একটা টাকা কাজ হয় না, খালি কয় টাকা দে টাকা দে গয়না দে। এই আমার বলে গয়না রইছে এখনো। হ্যাঁ একটা গয়না আছে ঘরে।
ওই তোর টাকা দিব কোন দিকে? হ্যাঁ টাকা কোন দিকে দিব? কামাই কি রানস
তোমার গলাটা কি
কি আবার? হ্যাঁ যাবনি তা থেকে ইমি চলতেছ কে?
আমার এই তো সে না আমার এখন আছে
শুনো না কোনা, তোর পাম আমি জানি কি এর খেলা যা পারিছে।
ওই যে হ্যাঁ
হ্যাঁ ওই পামেল খেলা, এই না খেলা হইলো।
দেখ শালা অশিক্ষিতের বাচ্চাই কয় কি, আর ওটা হলে পামেল বলে, ওটা আইপিএল খেলা, আইপিএল আমরা খেলাইও না।
রাখো তোমার আইপিএল খেলা।
ফকির টকিনি কাম নাও খেলা।
হ্যাঁ ওরা করতে করতে সংসারটা ধ্বংস করে রাখছে।
দেখ উংনা খেলা পালা না, উংনা খেলা পালা না,
আর তোমার গলায় ওটা মানায়।
এটা আমি তাবিজ দেখছি। হ্যাঁ
এবার ধরা হারলি পারে মনে করো যে ডবল করে বানাই দিব, আর আমি বউ রাখুম না।
কে বউ রাখবি রে?
বউ রাখুম ওরে বিয়া করে আনছি করে খালি ক্ষতি যায় ক্ষতি যায়, বিয়ার আগে কি তালে দিচ্ছি।
আহা গো আরো যাই খেলো গা, তাহলে তো ঘর বাড়ি থাকবো ঠিক মতো। আমি কি করছি, আমি মনে করছি যে যামু গা,
ওই তুমি চাবা কম করছে।
তোমার আড্ডি মাংস খায়া তারপরে মনে করো আমরা তা ডুকডুকি বাজামু, তারপরে যাবো আমি।
হায় রে চাবা, হায় রে হায় রে বেজির বাচ্চা, মনে হয় চাবা দাঁত ছুঁইটা পাও কাটবো।
হ্যাঁ দেখ দেখ মানুষের মেয়ের বেদের বাচ্চা কবি না।
কাটবই।
হ্যাঁ এটা মানুষের বাচ্চা, এটা কোনো বেদির বাচ্চা না। হ্যাঁ ওই পামেল খেলা না জুয়া খেলা, অন্য খেলা, তুই সংসারটারে ডাউন করছস।
তুমি যাও বাইতে থেকে।
ঠিকই কইছে মা।
টেহা দিবি,
ওই কি টা দিব? হ্যাঁ কে টা দিব তোরে? নড়ি দেখছস ঘরে বাইর করুম নড়ি। হ্যাঁ না দিব না, দিমু না।
টেহা দিবি না তো? দিবি না? রাখ, টেহার ব্যবস্থা আমি করতেছি।
করে কে?
ওই এটা কি রে?
এটাও নিবা, এটা ওই যে ফেরওয়ালার কাছ থেকে 50 টাকা কিনছি, নিবা?
এটা কি?
দেখো দেখি তোরা আজকে বাইকে হলামু।
টেহার ব্যবস্থা করতেছি। রাখ।
একটা টাকা কামের মধ্যে রে, খালি মায়ের মধ্যে আছে।
আচ্ছা দেখো তোমাদের দোষ আছে। হ্যাঁ
আমি আবার কি করছি, নিজের পোলা ভালো না হেডা কানা।
কি সাফা। হ্যাঁ আই দেখছে হুকুমি যায় কি ব্যবস্থা করবো উঠে। হ্যাঁ দেখছে হারামজাদা হারামজাদা সংসারটারে ডাউন করে হালাইছে।
আচ্ছা আমি দেখতাছি।
হ্যাঁ কি পামেল খেলা, জুয়া খেলা, ওই না উনি পামেল খেলা, উনি জুয়া খেলা। মা মা ও মা, তোমার ছাগল নিয়ে গেল গা ভাই।
এই যে গার মুখ।
ও মা।